মুর্শিদাবাদের লালগোলা ব্লকের তারানগর এলাকায় পদ্মা ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। একটু একটু করে বিঘার পর বিঘা জমি তলিয়ে যাচ্ছে পদ্মা গর্ভে। শীতে ছাড়া 30টি পরিবার ট্রিপল টাঙিয়ে রাত কাটাচ্ছে খোলা আকাশের নিচে। খান্দুয়া বিএসএফ ক্যাম্প তারানগর হয়ে দুর্লভপুর পর্যন্ত সীমান্ত এলাকার রাস্তা ভাঙনে প্রবলভাবে ক্ষতিগ্রস্ত। ফলে সীমান্তে নিরাপত্তায় বিঘ্ন ঘটার আশঙ্কা করছে সীমান্তরক্ষী বাহিনী। এই বিষয়ে সরকারের কোনো পদক্ষেপ না নেওয়ায় ভাঙনের প্রতিবাদে ছবি এঁকে সরব হয়েছে শিক্ষক ও চিত্রশিল্পী মিজানুর খান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দিন যত বাড়ছে পদ্মাপাড়ের ভাঙন ততই ভয়ঙ্কর আকার ধারণ করছে। মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের তারানগর এলাকায় একটু একটু করে বিঘার পর বিঘা জমি তলিয়ে যাচ্ছে পদ্মা গর্ভে। শীতে ঘর ছাড়া 30টি পরিবার ত্রিপল টাঙিয়ে এখনও রাত কাটাচ্ছে খোলা আকাশের নিচে। যাদের ব্যবস্থা হয়েছে তারা চলে গেছে এলাকা ছেড়ে।
অসুবিধা, এই যে নদীর ভাঙনে ভেঙে যাচ্ছে, কাহরি থাকার জায়গা নাই, কাহরি একটা জমি জায়গা কিছুই নাই, কোনটায় মানুষ আশ্রয় নিবে তার কোনো পথ নাই। মানুষ এখন এখন অপস্থিত বসে গেছে, মানে কোনো আর গ্রাম গ্রাম যে আমরা কোন জায়গাতে জমি জায়গা কিনে দিয়েছি তাও এক কাঠা নাই। আমরা একদম মানে বেজ্জিত হয়ে মানে এখন আমরা পথে নেমে গেছি। সরকার যদি সাহায্য করে তো আমাদের সাহায্য হবে, আর যদি সরকার না সাহায্য করে তাহলে আমাদের কোনো আর পথ নাই। আমরা জন্ম থাকি যে নদী আসছে আর নদী যাচ্ছে, নদী আসছে এবার যাচ্ছে, আর কত কত গ্রাম তল হয়ে গেছে।
কত এরকম গ্রাম তল হয়ে গেল, এই সব তল হয়ে গেল এই সব নদী।
আবার এই গ্রামটা আছে, এই গ্রামটা এখন মানে থাকার রাস্তা নাই।
এদিকে খান্দুয়া বিএসএফ ক্যাম্প থেকে তারানগর হয়ে দুর্লভপুর পর্যন্ত সীমান্ত এলাকার রাস্তা ভাঙনে প্রবলভাবে ক্ষতিগ্রস্ত। ফলে সীমান্তে নিরাপত্তার বিঘ্ন ঘটার আশঙ্কা করছে সীমান্তরক্ষী বাহিনী। এই ভয়াবহ ভাঙনের বিষয়ে সরকার এখনও কোনো পদক্ষেপ নেয়নি।
এখানে আপনার পদ্মার ভাঙনে আমরা আছি, আমরা খুব অসুস্থ বোধ করছি। আমরা সরকারের কাছে চাচ্ছি আমরা যেন এই ঘাট বাঁধানো হয়। আমরা চাইছি, সরকারের কাছে চাইছি যে ঘাট বাঁধানো হোক, আমরা যেন সুস্থ বাস করতে পারি, থাকতে পারি। না হলে আমরা কোথায় যাব, বাড়ি ঘর নেমে গেলে কে কোথায় ঠিক ঠিক কোথায় যাবো তার ঠিক ঠিকানা নেই।
তাই ভাঙনের প্রতিবাদে ছবি এঁকে সরব হয়েছে শিক্ষক ও চিত্রশিল্পী মিজানুর খান। কেবল একটি ছবি নয়, বেশ কিছুদিন ধরে ভাঙন কবলিত এলাকার ঘটা প্রায় সমস্ত মর্মান্তিক ঘটনার ছবি তুলির টানে ফুটিয়ে তুলেছেন তার ক্যানভাসে। পাশাপাশি এই ঘটনার ভিত্তিতে লালগোলার তারানগরে ভাঙনের স্থায়ী সমাধান চেয়ে সকল স্তরের মানুষকে প্রতিবাদে সামিল হওয়ার জন্য আহ্বান জানান তিনি।
আসলে চিন্তা ভাবনা ঠিক নাই। আমার তো এখানে বাড়ি, এই মাটিতে জন্মেছি, এখন এই মাটি ধসে ধসে চলে যাচ্ছে। এখানে সামগ্রিক উদাসীনতা আছে যে কাজগুলো ঠিকঠাক হচ্ছে না। কদিন আগে যে ছেলেটি মারা গেল সে আমার ছাত্র, ফলে তার সঙ্গে একটা আমার অন্তরঙ্গতা ছিল। সেগুলো নিয়ে মনে হলো যে যে কাজটা জানি অন্তত সেই কাজের মাধ্যমে আমার প্রতিবাদটা আমি তুলে ধরি। সকলকে মানে এখানে আসার জন্য একটু আমি আমার ছবির মাধ্যমে জানাচ্ছি যে সব আসুক, দেখুক জায়গাটা কি শোচনীয় অবস্থা, এখানকার মানুষ কিভাবে থাকে, কি যন্ত্রণায় রাত দিন কাটাচ্ছে এখানে। আরো খারাপ লেগেছে, আমি বহুবার এখানে আসি, দেখি, কাজ করি। এখানে উৎসব লেগেছিল কিছুদিন আগে, এখানকার মানুষ মরে যাচ্ছে, ঘর বাড়ি ছেড়ে পালাচ্ছে, এখানে এসে কেউ আইসক্রিম চুষছে, সেজে গুজে টোটো ভাড়া করে, বাইক ভাড়া করে এখানে এসে ফটো সেশন করে করে চলে যাচ্ছে। মানুষের যে চাপ, উৎসব লাগা, অর্থাৎ যে সুরাহাটা হওয়া দরকার সেটা না হয়ে অন্য রকমের কাজ হচ্ছিল। আমি চাইছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হোক, এখানকার মানুষ যেন একটু আতঙ্ক কাটিয়ে ভালোভাবে বাঁচে। বাঁচার অধিকার তো সবার।
সীমান্তের ভাঙন রোধে কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে একযোগে কাজ করার দাবি জানিয়েছেন তারানগর এলাকার মানুষেরা।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।